যখন বাবা তার ছেলেকে রেখে চলে গেছে, ছেলে তার বাবাকে লাশ রেখে চলে গেছে, সেই সময় এই বাংলাদেশ পুলিশ তার জীবনের ঝুঁকি নিয়ে সে এই মানুষের সহায়তা করছে। কিন্তু দুঃখের বিষয়, এই অল্প সময়ের ভিতরে বাংলাদেশ পুলিশের অনেক সদস্যের উপরে যে পরিমাণ অমানবিক আচরণ করা হয়েছে, এই দাগ কখনোই আমাদের মন থেকে মুছে যাবে না। আমরা আসলে খুবই মর্মাহত যে কোতোয়ালি থানার পুলিশ, এই ফরিদপুরের একটা সবচেয়ে পুরাতন থানা, যারা দীর্ঘদিন বছরের পর বছর এই কোতোয়ালির আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
মোবাইল ফোনটা সাইলেন্ট করে দিলাম।
গত 5 তারিখে এই থানায় আমার প্রায় 150-র উপরে ফোর্স অফিসার এখানে আটকা পড়ে। চারপাশে অনেক হাজার হাজার লোক এখানে জোর করে থানায় প্রবেশ করতে চায়। এক পর্যায়ে তারা থানার গেট ভেঙে ভিতরে প্রবেশ করে। তখন আমার অফিসার ফোর্স অনেক কষ্ট করে তারা স্থানীয় নেতৃবৃন্দের সহায়তায় তারা এই থানা থেকে বেরোতে সক্ষম হয়। এর পরপরই থানায় একটা ধ্বংসযজ্ঞ চালানো হয়। অসংখ্য দুষ্কৃতিকারী থানার ভিতরে প্রবেশ করে। থানা একটি সরকারি স্থাপনা, যেখানে এই স্থাপনা একেবারে পুরা দেশের সকল মানুষেরই সম্পদ এটা। সেই স্থাপনায় এই থানা অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র থাকে, আপনারা জানেন। আর থানার গেট কখনো বন্ধ হয় না। এরকম একটা স্থাপনায় এত একটা পুরাতন থানাতে হাজার হাজার দুষ্কৃতিকারী প্রবেশ করে, যাদের কোনো দল বা কোনো গ্রুপ, কোনো নির্দিষ্ট দলের নয়, তারা একান্তই দুষ্কৃতিকারী, খারাপ লোক। তারা কোনো না তারা ছাত্র আন্দোলনের কোনো পার্ট অথবা কোনো রাজনৈতিক দলের কোনো পার্ট। তারা দুষ্কৃতিকারী এই থানায় প্রবেশ করে এটাকে একটা সুযোগ হিসেবে বেছে নেয় এবং থানার অফিসারদের প্রথমে তারা বাহিরে যতগুলা মোটরসাইকেল বা থানার মোবাইল গাড়ি ছিল এবং মামলার আলামত ছিল, সম্পূর্ণ গাড়িগুলাকে তারা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। এরপরে তারা থানার কম্পাউন্ডের ভিতরে ঢুকে সকল অফিসারদের অফিস রুমগুলা ভেঙে তছনছ করে দেয় এবং যত সরকারি ডকুমেন্ট, মামলার আলামত, সফট কপি, হার্ড কপি, সমস্ত আলামতগুলো তারা পুড়ে ছাই করে দেয়।
অনেক অফিসারের অস্ত্র ছিল রুমে, অস্ত্র নিয়ে যায়। মালখানা থেকে, অস্ত্রাগার থেকে অস্ত্র লুট করে নিয়ে যায়, কিছু অস্ত্র ভেঙে পুড়িয়ে দেয়, কিছু অস্ত্র তারা ছিনিয়ে নিয়ে যায়। এরপরে প্রতিটা রুম তারা থানার তিনতলা বিশিষ্ট ওই থানা ভবন, পাশে আরও একটা পুরাতন ভবন আছে এবং সাথে আরেকটি দোতলা নতুন একটি ভবন আছে। প্রতিটা ভবনই এখানে, এটা যেহেতু অনেক বড় থানা, এখানে অনেক অফিসার ফোর্স থাকে। প্রতিটা ভবনে, এখানে তিনটা ভবনকে তারা ভেঙে চুরে লুট করে সরকারি কাগজপত্র, মামলার ডকুমেন্ট, অস্ত্র এবং ব্যক্তিগত মালামাল, টাকা পয়সা এবং তার যত গুরুত্বপূর্ণ মালামাল আছে, কম্পিউটার, ল্যাপটপ, সমস্ত কিছু তারা এখান থেকে নিয়ে, যেটা নিতে পারছে সেটা নিয়ে গেছে, বাকিগুলা তারা অগ্নিসংযোগ করে তারা সম্পূর্ণ বিনষ্ট করে ফেলেছে। আমি আজকে প্রথমে থানায় আপনাদের সহায়তায় আমরা এই থানাতে আসলাম। জেলা পুলিশের পক্ষ থেকে আমি সকল শ্রেণীর এই সাধারণ সকল নেতৃবৃন্দ সহ সাধারণ সকল নাগরিককে আমি এই বিপদ মুহূর্তে আমাদেরকে সহায়তা করার জন্য আমি জেলা পুলিশের পুলিশ সুপার হিসাবে আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং একই সাথে এবং আপনাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা প্রথম থেকেই, এই ঘটনার প্রথম থেকে এই পর্যন্ত প্রতিটা মুহূর্তে আমাদেরকে তথ্য দিয়ে আমাদেরকে এটা বিভিন্নভাবে সংবাদপত্রে প্রকাশের মাধ্যমে আপনারা আমাদেরকে সহায়তা করে আসছেন। এর কারণেই এই বিষয়গুলা, যে এই পজিটিভ বিষয়গুলো আপনারা পজিটিভভাবে তুলে ধরছেন এবং নেগেটিভ বিষয়গুলো নেগেটিভভাবে তুলে ধরছেন, ফলে সমাজের মানুষের কাছে বিষয়টা অনেকটা পরিষ্কার হয়ে আসছে। আমরা থানাতে অবস্থান করতেছি, আমরা জানেন, আমরা চেষ্টা করতেছি, আমাদের সকল ফোর্স অফিসারের মন অনেক ভেঙে গেছে। আমাদের সহকর্মীদের প্রতি যেই নৃশংস আচরণ করা হয়েছে, আপনারা জানেন যে গত করোনায় গত 3 বছর পুলিশের প্রতিটি সদস্য জীবনকে বাজি রেখে প্রতিটি জায়গায় বাংলাদেশের সাধারণ মানুষকে স্বাস্থ্যসেবা, খাদ্য সহ, লাশ দাফন সহ প্রতিটি জায়গায় বাংলাদেশের পুলিশ সবার কাছে, সবার দোরগোড়ায় দাঁড়িয়েছিল সহায়তা করার জন্য। যখন বাবা তার ছেলেকে রেখে চলে গেছে, ছেলে তার বাবাকে লাশ রেখে চলে গেছে, সেই সময় এই বাংলাদেশ পুলিশ তার জীবনের ঝুঁকি নিয়ে সে এই মানুষের সহায়তা করছে। কিন্তু দুঃখের বিষয়, এই অল্প সময়ের ভিতরে যে কোনো ভুল বোঝাবুঝি বা যে কোনো কারণে বাংলাদেশ পুলিশের অনেক সদস্যের উপরে যে পরিমাণ অমানবিক আচরণ করা হয়েছে, এই দাগ কখনোই আমাদের মন থেকে মুছে যাবে না। এটা যাওয়ার মতো না। এটা তারা আমার সহকর্মী, আমি সবার সহকর্মী হিসেবে এই অত্যাচার, নির্যাতন, এটা আমাদের চিরদিন আমাদের মনকে দাগ কেটে যাবে। এবং আমি মনে করি সাধারণ মানুষ হিসেবেও এই স্মৃতি আপনাদেরকেও অনেক দিন তাড়া করে বেড়াবে। এই নির্মম আচরণ এটা কোনোভাবেই একটা স্বাধীন দেশে স্বাধীন সেবা প্রতিষ্ঠান, এই সেবা প্রতিষ্ঠানকে এরকম একটা পুলিশ বাহিনীর জন্য এটা কারোর জন্যই কাম্য নয়, এটা কারোর জন্যই আমরা আশা করতে পারি না। আমরা দীর্ঘদিন মানুষের সেবা করে আসতেছি, কিন্তু তার প্রতিদান এটা হতে পারে না। তাই আজকে বাংলাদেশ পুলিশের প্রতি সদস্য, বিশেষ করে জুনিয়র সদস্যরা সবাই একাট্টা যে তারা 11 দফা একটা দাবি প্রকাশ করছে, সেই দাবি তাদের পূরণ করতে হবে এবং সেই দাবির সাথে আমরা যারা সিনিয়র অফিসার আছি সবাই একাত্মতা প্রকাশ করছি যে হ্যাঁ, আমাদের এটা এখনকার যৌক্তিক দাবি। এই দাবিও আমাদেরকে আপকামিং যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে সহ সবার কাছে আমাদের এই যৌক্তিক দাবিগুলো আমরা এই তাদের জুনিয়রদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমরা পেশ করতেছি। আমরা সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান, আমরা মানুষ হিসেবে আমাদের আবেগ সব কিছুই থাকবে, কিন্তু আমরা অনেক যৌক্তিক। আমরা এই আবেগ দিয়ে আমরা আমাদের সেবাকে বন্ধ করব না। আমরা যত দ্রুত সময়ের ভিতর সম্ভব আমরা মানুষের কাছে মানুষের সেবা প্রদানের জন্য নিজেদেরকে উপযুক্ত করে তুলব, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। এবং যখনই আমরা নিজেদেরকে গুছিয়ে তুলতে পারবো, তত তাড়াতাড়ি আমরা সেবা প্রদান শুরু করব। আমরা আমাদের ফরিদপুরের তিনটা থানা সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ হয়েছে, কোতোয়ালি থানা, মধুখালী থানা এবং সদরপুর থানা। এই তিনটা থানা ব্যতীত বাকি ছয়টা থানাই আমাদের আজকে থেকেই, আমরা আশা করি আজকে বা কালকে থেকেই আমরা সেবা প্রদান শুরু করতে পারবো। আমরা।